যেটা 5ই অগাস্ট মূলত হাসিনার পতনের পালানোর মাধ্যমে যেটা একটা দিক নির্ণয় হয়েছিল, তো সেটাতে আসলে সারা দেশের মানুষের, ছাত্র জনতা, পাবলিক, প্রাইভেট, ইভেন কওমি মাদ্রাসা, যত সোসাইটি আছে বাংলাদেশে বিলং করে, সবারই আসলে ওই লক্ষ্য বা কেন্দ্রবিন্দু একটা বিন্দুতে এসে মিশেছিল তখন। তো এর পরবর্তীতে একটা ভিন্ন রকম দৃশ্য বা আমরা ভিন্ন হচ্ছে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে বাংলাদেশে নেতৃত্বের জায়গায় যদি বলেন, যে তরুণ নেতৃত্বের একটা আকাঙ্ক্ষা এখন তৈরি হয়েছে। তো সেইখানে এটা সত্য যে প্রাইভেট ইউনিভার্সিটি দীর্ঘদিন এরকম রাজনৈতিক কোনো পরিবেশে তাদের বেড়ে ওঠা হয়নি। তো সেই জায়গা থেকে একটা নার্চারিং এর মধ্যে আছে এবং এটা একটা প্রসেসে আছে, এটা থাকবে। এখন এখানে হয়তো টুকটাক কোনো নিজেদের ভেতরে মনোমালিন্য বা হতাশা না পাওয়ার থাকতে পারে, কিন্তু আলটিমেটলি এটা ভালো দিকে যাচ্ছে আর কি, এই আর কি।
করছি, যতটুকু যাওয়া পসিবল ততটুকু যাচ্ছি। শুধুমাত্র যে আমরা আমাদের স্টেকে যারা আছে, আমাদের যাদের সাথে পরিচিত আছে, সবার সাথেই কথা বলছি। এখন প্রধান উপদেষ্টা পর্যন্ত যাওয়ার চেষ্টাও তো করা হচ্ছে। এটা তো হুট না যে আমরা কি আবার যমুনার সামনে দাঁড়ায় গেলাম, দিয়ে আবার বললাম যে আমাদের সাথে। এখন আমরা চাচ্ছি একটা সিস্টেমেটিক ওয়েতে যাক, তাও এটা একটা স্পেশাল কনসিডারেশনের ভিতর দিয়ে যাক। সেটা আসলে পাচ্ছি না, টু বি অনেস্ট। সেটা শুধুমাত্র আমরা যে তেমনটাই না, শুধু প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট এরকম না, অনেক আহতদের এই অবস্থাটা হয়েছে। আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা মিলেই বিভিন্ন অর্গানাইজেশন গঠন করেছে, ওখানে পাবলিক স্টুডেন্টরাও আছে, জিআরএ আছে, তারপর আরো অনেকগুলো ইনস্টিটিউশন আছে যারা আসলে আহতদেরকে নিয়ে কাজ করছে, যারা আসলে শহীদ পরিবার নিয়ে কাজ করছে, তারা চেষ্টা করে যাচ্ছে, কিন্তু ওই যে ব্যুরোক্রেসির জায়গাটাতে বারবার বলা হচ্ছে এবং আটকে যাচ্ছে আসলে।